ভাইকে সাপে কামড় দিতে দেখে ওই সাপটি ধরে বোতলে ভরে সাপসহ ভাইকে নিয়ে সালার হাসপাতালে হাজির দাদা। ঘটনা মুর্শিদাবাদ জেলার সালার মল্লিকপাড়া এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, সালারের তালিবপুর কাগরাম চুনশহর এলাকায় সাপের ছোবলে চারজন অসুস্থ হয়েছে। জানা যায়, চুনশহরের মানুয়ার আলী নামের ওই ব্যক্তি মাঠে কাজ করতে যাওয়ার পথে বিষাক্ত সাপের ছোবলে অসুস্থ হয়ে পড়ে। তালিবপুরের রেশমি বিবি নিজের বাড়িতেই কাজ করতে থাকা অবস্থায় সাপের ছোবলে অসুস্থ হয়ে পড়েন। কাগরামের আরাধন মাঝি নামের ওই ব্যক্তি বাড়িতেই সাপের ছোবলে অসুস্থ হয়ে পড়েন। সালারের রিজল শেখ নামের ওই যুবক বাড়ির ছাদে গিয়ে সাপের ছোবলে অসুস্থ হয়ে পড়ে। ওই অসুস্থ ব্যক্তিদের উদ্ধার করে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয় সালার প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। তবে এবার দেখা গেল, ভাইকে সাপে কামড় দিতেই সাপকে ধরে নিয়ে হাসপাতালে নিয়ে এলেন দাদা। অসুস্থ ব্যক্তিদের পরিবারের লোকজন কি জানালেন শুনুন।
হ্যাঁ, ভিতরে ঢুকে পড়ো, আমার তাকাবে না।
আবার 4 ঘন্টা পর আবার করবো বলছে।
না, না, ও মিছিল আছে। হ্যাঁ।